নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। যে ঘূর্ণিটি তা বিভক্ত হয়ে যাওয়ায় সেটি ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে। তো বঙ্গোপসাগরের উপর বেশি অবস্থান করায় এটি পশ্চিমবঙ্গে লাগাতার বুধবার এবং বৃহস্পতিবার নাগাদ এটি খুব জোরালো আকার নিচ্ছে এবং তার প্রভাবে কয়েকদিন যাবৎ পশ্চিমবঙ্গ তথা ভারতের বেশিরভাগই জায়গায় প্রভাব বিস্তার করবে। এর প্রভাবে তিন চার দিন যাবৎ প্রচুর পরিমাণের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তারপর আস্তে আস্তে এর প্রভাব আস্তে আস্তে কাটার পর অনেকটাই পরিস্থিতি তবু স্বাভাবিক হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই তিন চার দিন যাবৎ হালকা হলেও একটি এর প্রভাব লক্ষ্য করা যাবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার ও সোমবার থেকে অর্থাৎ উনতিরিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর ও একই অক্টোবর থেকে এর পশ্চিমবঙ্গে অনেকটাই যে আবহাওয়ার বৃষ্টিপূর্ণ আবহাওয়া অনেকটা পরিবর্তন হবে, কিন্তু বাংলাদেশে এর প্রভাব থাকবে এবং বৃষ্টিপাত অল্প আধটু হলেও বাংলাদেশে লক্ষ্য করা যাবে। এরপর পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গার বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যায়। মঙ্গলবার সারাদিন মেঘলা আবহাওয়া ছিল, সকাল দিকে একটু হলেও রাত্রির দিক পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে মঙ্গলবার। বুধবার সকাল দিক থেকে মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাত হালকা এবং ভারীভাবে কিছু কিছু জায়গায় প্রবল পরিমাণে হতে পারে। কিন্তু বৃহস্পতিবার সকাল থেকেই ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং রাতে বৃষ্টিপাতের আকাশটা অনেকটা পরিষ্কার হবে। শুক্রবারও সকাল দিকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বেলার দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। শনিবার থেকে অনেকটা আকাশ পরিষ্কার হবে এবং রোদের দেখা দিলেও বেলার দিকে বা রাতের দিকে অল্প মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাবে, বৃষ্টিপাত তেমন হবে না। রবিবার থেকে অনেকটাই আবহাওয়া পরিষ্কার হবে, কিন্তু রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সোমবার সকাল দিক থেকে রোদের দেখা দেবে এবং বেলার দিকে বা রাতের দিকে হালকা মেঘ লক্ষ্য করা যাবে। মঙ্গলবার একইভাবেই সকাল থেকে মেঘ পরিষ্কার থাকবে, কিন্তু রাতের দিকে হালকা মেঘের সম্ভাবনা আছে। বুধবার সকাল থেকে মেঘ পরিষ্কার থাকবে এবং আবহাওয়াটা অনেকটাই পরিবর্তন হবে, কিন্তু রাতের দিকে মেঘলা আবহাওয়া থাকবে। বৃহস্পতিবার একইভাবেই সকাল দিকে মেঘ পরিষ্কার থাকবে, কিন্তু রাতের দিকে আবহাওয়া অনেকটা পরিবর্তন হবে। এরপর বাংলাদেশের কিছু অংশের আবহাওয়ার বিবরণ। বাংলাদেশে মঙ্গলবার বেশিরভাগই জায়গায় বৃষ্টিপাত হয়েছে বিক্ষিপ্তভাবে। বুধবার ভারী বৃষ্টিপাত হবে সকাল দিক থেকেই এবং সারাদিন ঘূর্ণিঝড়ও প্রচুর পরিমাণে লক্ষ্য হবে। বৃহস্পতিবার তো খুবই ভারী বৃষ্টিপাত হবে এবং সারাদিন ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং শুক্রবার হালকা মেঘলা ওয়েদার লক্ষ্য করা যাবে এবং বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে। শনিবার অনেকটাই আবহাওয়ার পরিবর্তন হবে এবং বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মেঘ অনেকটাই রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে। রবিবার সকাল দিক থেকে মেঘ পরিষ্কার থাকবে, কিন্তু বেলার দিকে অল্প মেঘ দেখা দিলেও রাতের দিকে আবার মেঘ পরিষ্কার হয়ে যাবে। সোমবার সকাল দিকে মেঘ পরিষ্কার থাকবে, কিন্তু বেলার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। মঙ্গলবার সকাল দিক থেকেই মেঘলা আবহাওয়া এবং রাতের দিকে বা বেলার দিকে বৃষ্টিপাত অল্প হলেও হতে পারে। বুধবার সকাল দিক থেকেই মেঘলা আবহাওয়া এবং বেলাতে বৃষ্টিপাত হবে। বৃহস্পতিবার সকাল দিক থেকে মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাত বেলার দিকে হবে। এইভাবেই কিছুদিন যাবৎ আবহাওয়া চলতে থাকবে এবং বৃষ্টিপাত এই সপ্তাহটি পুরো সপ্তাহটি বৃষ্টিপাতপূর্ণ সপ্তাহ হিসাবে গণ্য হবে। এই আবহাওয়াটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে পরের ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করবে। ধন্যবাদ।